সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ইংলিশ সেকেন্ড পেপার ক্লাস, এই ক্লাসে আমি Modifiers পড়াবো তোমাদেরকে। তো Modifiers প্র্যাকটিক্যালি পড়ানোর জন্য, আর তোমরা তো সবাই জানো আসলে যে আমি সবসময় প্র্যাকটিক্যালি তোমাদেরকে বুঝিয়ে থাকি, যাতে করে তোমরা পরীক্ষার হলে ভালো ফলাফল করতে পারো। তো এর অংশ হিসেবে আমি Cumilla Board দু হাজার চব্বিশ সালে একটি প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নটি তোমাদের জন্য বেছে নিয়েছি যে এই প্রশ্নটা আজকে আমি তোমাদেরকে সলভ করিয়ে দেখাবো, তাও আবার প্রতি লাইন বুঝে বুঝে। আমার কথা হচ্ছে মুখস্থ কিছুই করব না, জাস্ট মনে রাখবো এবং বুঝে বুঝে প্র্যাকটিস করব, তাহলে আমরা পরীক্ষার হলে ভালো ফলাফল অর্জন করতে পারবো। তো চলো আর দেরি না করে আজকের আলোচনাটি শুরু করা যাক। এখানে দেখো কি বলেছে যে ম্যান হ্যাজ ড্যাশ, ব্রেকেটে বলেছে যে use determiner to premodify the noun phrase. এখন আসো একটি জিনিস না বললেই নয় যে ডিটারমিনার বলেছে ব্যবহার করার জন্য, আর তারপরে রয়েছে ইনবর্ন কিউরিয়াসিটি। তাহলে মানুষের রয়েছে, দেখো মানুষের কি রয়েছে, আমরা যদি বলি একটি জন্মজাত কিউরিয়াসিটি বা আগ্রহ রয়েছে, টু নো the unknown, অর্থাৎ অজানাকে জানার একটি আগ্রহ। তো মানুষের একটি আগ্রহ রয়েছে। এখন কথা হচ্ছে একটি মানে হচ্ছে এ অথবা এন ব্যবহার করতে হবে। এখন দেখো এখানে যেহেতু ইন রয়েছে আর্টিকেলের নিয়ম অনুযায়ী, তাহলে আমরা এখানে কি ব্যবহার করব, যেহেতু এখানে আই রয়েছে আমরা কিন্তু এখানে অ্যান ব্যবহার করব, যে man has an inborn curiosity, বা তার একটি আগ্রহ রয়েছে জন্মজাত, টু নো the unknown, অজানাকে জানার জন্য। অ্যান্ড এরপর দেখো রয়েছে বি নাম্বার, বলেছে কি dash use an infinitive phrase, অর্থাৎ ইনফিনিটিভ মানেই আমরা জানি যে টু ব্যবহার করতে হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে, আর যেহেতু আরও একটি কথা অতিরিক্ত রয়েছে একটি ফ্রেজ ব্যবহার করতে হবে, তার মানে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আমাদেরকে আরও একটি বা দুটি শব্দ কিন্তু যোগ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, তার অজানাকে জানার আগ্রহ রয়েছে, আর কি রয়েছে, তার কিন্তু অদেখাকে দেখারও একটি আগ্রহ রয়েছে। এটি আমরা ছোটবেলায় বিভিন্ন বই পুস্তকে পড়েছি। তাহলে দেখো অদেখাকে দেখা আবার টু দিয়ে করতে হবে, তার মানে সবার প্রথম কন্ডিশনটা আগে আমরা ফিল আপ করি, আমরা লিখে ফেলি টু, দেখার আগ্রহ, তাহলে আমরা লিখলাম টু সি, কোন জিনিসটিকে যেটি না দেখা রয়েছে, তাহলে আমরা লিখি to see the unseen. Unseen মানে হচ্ছে যেটি আগে দেখা যায়নি, নতুন, অর্থাৎ এমন জিনিসকে দেখার তার আগ্রহ রয়েছে। এরপর কি বলেছে যে he likes to see new places, সে পছন্দ করে টু সি বা দেখতে, কোন জিনিসগুলোকে সে দেখতে পছন্দ করে, নিউ প্লেসেস বা নতুন জায়গা দেখতে পছন্দ করে। অ্যান্ড ওয়ান্টস টু নো, এবং সে জানতে চায় অ্যাবাউট ড্যাশ নেশনস। তাহলে আমরা কি করতে পারি, সে নেশন সম্পর্কে জানতে চায়, কালচার সম্পর্কে তাদের জানতে চায়, ম্যানার অ্যান্ড রিলিজিয়ন এগুলো সম্পর্কে সে জানতে চায়। তাহলে আমরা কি করব, সে তো আর একটা ধর্ম একটা জাতি নিয়ে জানতে চায় না, তার মানে সে বিভিন্ন ধর্ম বিভিন্ন জাতি নিয়ে জানতে চায়। তাহলে আমরা কি করতে পারি, যেহেতু বলেছে এই নাউনের আগে বৈশা মডিফাই করতে হবে, তাহলে আমরা কি করতে পারি, বিভিন্ন জাতি, বিভিন্ন ইংলিশ কি ডিফারেন্ট বা আলাদা আলাদা। তো দেখো আমরা এখানে সেটি লিখে ফেলবো ডিফারেন্ট, তাহলে কিন্তু আমার এখানে এই ব্ল্যাঙ্কসটা কমপ্লিট হয়ে গেল। এরপর বলেছে বুকিশ নলেজ অর্থাৎ পুঁথিগত বিদ্যা is dash. এখানে ব্রেকেটের মধ্যে রয়েছে ইউজ অ্যাডজেক্টিভ ফ্রেজ, অর্থাৎ আমাদেরকে একটি অ্যাডজেক্টিভ ফ্রেজ এখানে ব্যবহার করতে হবে, যেটা অ্যাডজেক্টিভও হবে আবার ফ্রেজ মানে হচ্ছে দুই বা ততোধিক ওয়ার্ড থাকতে হবে। তো বুকিশ নলেজ বা পুঁথিগত বিদ্যাই কি না এনাফ না বা যথার্থ না, এটি যদি আমরা বোঝাতে যাই তাহলে আমরা লিখতে পারি কি bookish knowledge is not enough. দেখো এটি যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের কাজ চলে যাচ্ছে। এইখানে আমরা অ্যাডজেক্টিভও ব্যবহার করেছি, আবার যেহেতু দুই বা ততোধিক ব্যবহার করেছি তার মানে অ্যাডজেক্টিভ ফ্রেজের যেই রিকোয়ারমেন্টটা ছিল সেটাও কিন্তু আমাদের এখানে দেখো ফুলফিল হয়ে গেছে, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, in order to have practical knowledge. দেখো প্র্যাকটিক্যাল নলেজ মানে কি? প্র্যাকটিক্যাল নলেজ মানে হচ্ছে একদম কি বলা যেতে পারে ব্যবহারিক যে জ্ঞান, সেই জ্ঞানের কথা এখানে বলা হয়েছে প্র্যাকটিক্যাল নলেজ এই ওয়ার্ডটা দিয়ে। তো ইন অর্ডার টু মানে আমরা সবাই জানি যে উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্যে? প্র্যাকটিক্যাল নলেজ বা ব্যবহারিক যে জ্ঞান সেটি পাওয়ার উদ্দেশ্যে বা অর্জন করার উদ্দেশ্যে one has to go for travelling, একজনকে কোথায় যেতে হবে? ট্রাভেলিং বা ভ্রমণে যেতে হবে। এরপর একটি ব্ল্যাঙ্কস রয়েছে dash people had to suffer much for travelling as they did not have dash transports. তো একটু আমাদেরকে আসলে আগে থেকে দেখে বোঝার ক্যাপাবিলিটিটা অর্জন করতে হবে যে এখানে কি বসানো যেতে পারে। তো দেখো এইখানে বলেছে dash people had to suffer, অর্থাৎ মানুষকে ভোগান্তি ভুগতে হতো কেন? ট্রাভেলিং করার জন্য। As they did not have dash, অর্থাৎ তাদের ছিল না কি, দেখো এখানে তো বোঝা যাচ্ছে যে তাদের ট্রান্সপোর্ট ছিল না, যে কারণে তাদেরকে অনেক কষ্ট বা অনেক ভোগান্তি তাদেরকে পোহাতে হতো। কবে পোহাতে হতো? অনেক আগে পোহাতে হতো বা অতীতে পোহাতে হতো। তো দেখো আমাদেরকে বলেছে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করার জন্য। তো আমরা এখানে কি ব্যবহার করতে পারি? দেখো অতীতে, এখন অতীতে ইংরেজি কি হতে পারে? অতীতে ইংরেজি হতে পারে যে ইন the past, এর অর্থ হচ্ছে অতীতে। তাহলে এটা যদি আমরা এখানে বসাই তাহলে কিন্তু আমাদের এই গ্যাপটাও ফুলফিল হয়ে যাচ্ছে। দেখো আমি এখানে বসাবো যে ইন the পাস্ট, তার মানে হচ্ছে অতীতে, people had to suffer much, অর্থাৎ মানুষকে অনেক বেশি ভুগতে হতো, ফর ট্রাভেলিং বা ভ্রমণের জন্য, যেহেতু তাদের ছিল না কি ড্যাশ ট্রান্সপোর্ট। দেখো ট্রান্সপোর্ট কিন্তু সবসময় ছিল, কিন্তু হয়তো বা দ্রুতগতির ট্রান্সপোর্ট আসলে ছিল না, যে কারণে কি হতো, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে প্রচুর সময় প্রয়োজন হতো। তাহলে দেখো দ্রুতগতির ট্রান্সপোর্ট ছিল না, তাহলে দ্রুতগতির ইংরেজি কি, এটা যদি আমরা এখানে বসাইতে পারি তাহলে কিন্তু প্রি মডিফাই the noun বা এই যে ট্রান্সপোর্ট নাউনটা আছে এটার আগে বসায়া যে মডিফাইটা আমাদেরকে করতে বলছে এইটার কন্ডিশনটা কিন্তু ফুলফিল হয়ে যায়। দেখো তাহলে আমরা এখানে লিখব কি, as they did not have speedy transport. দেখো আমরা বসাই দিলাম কি স্পিডি ট্রান্সপোর্ট, অর্থাৎ দ্রুতগতির যানবাহন তাদের ছিল না বা পরিবহন তাদের ছিল না। এরপর দেখো বলতেছে যে নাও ইট ডেজ মানে হচ্ছে আজকাল। আজকাল কি হয়েছে, travelling has become much easier, অর্থাৎ ভ্রমণ হয়ে এসেছে অনেক সহজ অ্যান্ড কমফোর্টেবল বা আরামদায়ক, ফর the invention of, কেন ইনভেনশন মানে তো উদ্ভাবন, কিসের উদ্ভাবন, দেখো aeroplane, bus, ship, speedy train ইত্যাদি, এগুলোর উদ্ভাবনের কারণে এই যাত্রাগুলো আজকাল অনেক কমফোর্টেবল হয়েছে। এরপর বলছে দেখো যে travelling plays a dash important role in acquiring knowledge. তাহলে ট্রাভেলিং প্লে বা পালন করে কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিসের ক্ষেত্রে, ইন অ্যাকোয়ারিং নলেজ, অর্থাৎ জ্ঞান অর্জনের ক্ষেত্রে। অ্যাকোয়ার মানে হচ্ছে অর্জন, তাহলে জ্ঞান অর্জনের ক্ষেত্রে ট্রাভেলিং বা ভ্রমণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, প্লেস এ, যেহেতু বলেছে ইন্টেন্সিফায়ার, আমি আগেও আমার বেশ কিছু ভিডিওতে বলেছি ইন্টেন্সিফাই মানে হচ্ছে বৃদ্ধি করে দেওয়া, বাড়ানো, ঠিক আছে, তীব্রতা বাড়িয়ে দেয়, এই ধরনের একটি ওয়ার্ড আমাদেরকে ব্যবহার করতে হবে। তো সাধারণত আমরা ইন্টেন্সিফায়ারের ক্ষেত্রে ভেরি ওয়ার্ডটাই বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করতে দেখি। তো আমরা যদি এখানে দেখো লিখি plays a very important role, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে অর্জনের ক্ষেত্রে, অর্থাৎ জ্ঞান অর্জনের ক্ষেত্রে। এরপর বলেছে যে সো বা তাই the students go for dash. এখন তুমি বোঝার চেষ্টা করো, এখানে বলেছে তারা যায় ট্যুর, অর্থাৎ ভ্রমণে তারা যায়, which also helps to remove dash. তো এখন তুমি দেখো স্টুডেন্টদের গো ফর ড্যাশ ট্যুর, তো তারা যারা স্টুডেন্ট তারা যখন একটা ট্যুর দেয় তখন আমরা এটাকে কি বলি, স্টাডি ট্যুর। তো স্টাডি যদি আমি এখানে বসাই আমাকে দেখতে হবে যে আমার কন্ডিশনটা ফুলফিল হচ্ছে কিনা। প্রি মডিফাই the noun, হ্যাঁ এটা তো ফুলফিল হচ্ছে অবশ্যই। একটা নাউন অ্যাডজেক্টিভ বসাইতে বলছে, তার মানে যেটা নাউনের মতো কাজ করে আবার অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তো এইখানে আমার কন্ডিশনটা কিন্তু মিলে গেছে। তার কারণ কি বলতো, তার কারণ এই স্টাডি ওয়ার্ডটা একই সাথে নাউনেরও কাজ করতেছে এখানে, কারণ স্টাডি একটা নাউন, আবার একটা অ্যাডজেক্টিভেরও কাজ করতেছে যখন এই ট্যুর আর স্টাডি একসাথে বসেছে। স্টাডি ট্যুর, ট্যুরটা কেমন ট্যুর, স্টাডি ট্যুর, তাহলে এটা অ্যাডজেক্টিভের মতো কিন্তু কাজ করছে।
তো যেহেতু এটা এখানে অ্যাডজেক্টিভের কাজ করেছে, তাহলে কি হলো, আমার এই ব্ল্যাঙ্কসটাও দেখো শেষ হয়ে গেছে। অর্থাৎ স্টাডি ট্যুরে তারা যায়, which also helps, যেটা তাদেরকে সাহায্য করে, কি সাহায্য করে, to remove dash boredom of study, অর্থাৎ পড়াশোনার যে একঘেয়েমিতা আছে সেটা রিমুভ করতে সাহায্য করে। কাদের? এখানে বলেছে পজেসিভ ব্যবহার করতে হবে। আর পজেসিভ মানে তো তোমরা সবাই জানো যে কোনগুলো, আওয়ার, দিয়ার, এই ধরনের যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলো। তাহলে যেহেতু এখানে স্টুডেন্টদেরকে বা মানুষদেরকে নিয়ে কথা বলা হচ্ছে, তো আমরা এখানে কি করব, টু রিমুভ দিয়ার ওয়ার্ডটা ইউজ করব, বা তাদের। এরপর দেখো কি রয়েছে, ইনফ্যাক্ট। ইনফ্যাক্ট মানে আমরা জানি যে প্রকৃতপক্ষে এভরিওয়ান বা প্রত্যেকের should travel, অর্থাৎ ট্রাভেল বা ভ্রমণ করা উচিত। কেন? টু ডেভেলপ প্র্যাকটিক্যাল নলেজ, তার মানে এই প্র্যাকটিক্যাল যে জ্ঞান এটা উন্নত করার জন্য তাদের ভ্রমণে যাওয়া উচিত। Which can not be acquired, যেটা কি করা যাবে না, অর্জন করা যাবে না, বাই সিটিং ড্যাশ, অর্থাৎ কোথায় বসে সেটা অর্জন করা যাবে না, অবশ্যই ক্লাসরুমে বসে সেটা অর্জন করা যাবে না। তাহলে আমরা এখানে যদি ক্লাসরুম ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কাজটি হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে বাই সিটিং ক্লাসরুম তো আর দেওয়া যায় না, by sitting in the classroom আমরা ব্যবহার করতে পারি। দেখো ইন the classroom আমরা ব্যবহার করলাম। তো post modify the verb just বলেছে কি দিয়ে মডিফাই করতে হবে সেটা আর এখানে বলা হয়নি। সো আমরা জাস্ট কোনো রকমে ইন the classroom এই ফ্রেজটা দিয়ে আমরা এটা কমপ্লিট করছি, ঠিক আছে? তো দেখো বুঝে বুঝে যদি তুমি আগাও তাহলে কিন্তু এই ধরনের মডিফায়ার্সগুলো কমপ্লিট করাটা তোমার জন্য তেমন আহামরি কোনো ব্যাপার হবে না। জাস্ট তোমাকে কি করতে হবে, এনশিওর করতে হবে যে তুমি প্যাসেজ পড়ে বুঝতে পারছো কিনা এবং যে কন্ডিশনগুলো তোমাকে দেওয়া হয়েছে এই কন্ডিশনগুলো তুমি ফিল আপ করতে পারছো কিনা, তাহলেই একদম ফুল মার্কস নিয়ে এ প্লাস পাওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে। তো ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.